Chitra Express, Chitra, Dhaka to Khulna.
আমি আপনাদের সাথে আছি। এমন কোন ব্যক্তি নয় আপনাদেরকে নির্যাতন করে। আমি বিগত 17 বছরে আপনাদের পাশে ছিলাম, সেই ফ্যাসিস্ট সরকারের হুমকিকে আমি ভয় করি না। এখন যদি কেউ আপনাদের একটি ফুলের টোকা দেয়, তার চামড়া আমি তুলে ফেলবো, তাকে আমি পুলিশের কাছে সোপর্দ করবো ইনশাআল্লাহ। সে যে দলের হোক, যে দলের হোক, সেই দলেকে আমি দেখে নেব। আমি শিক্ষকদের পক্ষে আছি। যেখানে শিক্ষকদের পক্ষে শিক্ষকদেরকে নির্যাতন করেছে, এর সাথে যদি কোনো প্রশাসন, জড়িত থাকে, তাদেরকে আইনের আওতায় আমি দ্রুত নিয়ে আসবো ইনশাআল্লাহ। আপনারা নির্ভয়ে থাকবেন, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আপনারা ঐক্যবদ্ধ থাকলে বাংলাদেশের কোন ব্যক্তি আপনাকে দাবিয়ে রাখতে পারবে না। আপনাদের অনৈক্যকে পুঁজি করে কিছু কিছু লোক নেতৃত্ব দেয়। আমি আপনাদের কাছে করজোড়ে একটা রিকোয়েস্ট করব, আপনারা ঐক্যবদ্ধ হন। আপনারা ঐক্যবদ্ধ হলে 10 লক্ষ শিক্ষক জোয়ারে সব ভেসে যাবে। আপনারা ঐক্যবদ্ধ হবেন। আপনাদের যে কোনো অসুবিধায়, প্রশাসনিক অসুবিধায় আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। নির্ভয়ে আপনারা আপনাদের কাজ চালিয়ে যান। খোদা হাফেজ।
এই প্রত্যাশা করি আমরা সবাই। শিক্ষকের ফোটা ক্ষুধা রেখে কখনো পাঠ প্রদান করা যায় না, পাঠদান সম্ভব না। আমার বাড়ি, আপনার বাড়ি, আমার আয় ব্যয়, সংসার, সমস্ত খরচ, বাজার, সমস্ত কিছু হিসাব করবেন প্রশাসন। আপনাদের সন্তান কোথায় পড়াশোনা করে, আমরা কোথায় থেকে, আমাদের সন্তান কোথায় থাকে, আমাদের জীবন মান সকল কিছু চিন্তা ভাবনা করবেন। এবং সরকারকে বলছি, সরকার উদ্দেশ্যে বলে বলছি, সরকার প্রধানকে সকলের দিক খেয়াল রেখে এবং সরকারি প্রতিষ্ঠান সহ খেয়াল রেখে আমাদের বৈষম্য দূর করবে, এই সকল প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রিয় উপস্থিতি, সংগ্রামী সহযোদ্ধাবৃন্দ, একটু সবাই চুপ করেন, একটু সবাই চুপ করেন।
প্রেস ক্লাব থেকে ঢাকা ১৩ই আগস্ট শিক্ষক সমাবেশ।
৫ই আগস্টে ফ্যাসিবাদী সরকারের পতনের পরে মাননীয় শিক্ষা উপদেষ্টা, তার সাথেও কথা বলেছি, আমরা কথা বলে যাব। ইতিমধ্যে আপনাদের দল, আপনাদের প্রতিনিধি দল শিক্ষা মন্ত্রণালয়ে গেছেন, সেখানে বৈঠক হবে। এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কাছে আমরা বলবো যে এইসব দাবিগুলো বিবেচনা করার জন্য কিভাবে বিবেচনা করবেন, করা যায়, সেই পথ আপনারা বের করবেন। আমরা আপনাদের একটা কথা বলতে পারি, আমি কিংবা আমাদের দল গণসংহতি আন্দোলন, আমরা বাংলাদেশে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা রাষ্ট্রের খাতে আনার জন্য আমাদের লড়াই অব্যাহত রাখব।
আমাদের দেশের সকল শিশু তারা যাতে ক্লাস 1 থেকে 12 ক্লাস পর্যন্ত তারা যাতে রাষ্ট্রের খাতে লেখাপড়ার সুযোগ পায় এবং লেখাপড়া সম্পন্ন করতে পারে। তারপরে যারা উচ্চশিক্ষায় যাবে যাবে, সবাই তো উচ্চশিক্ষায় যাবে না, তাদের জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণ, দক্ষতা বৃদ্ধির উদ্যোগ নিতে হবে। তাহলে তারা, আমাদের সন্তানরা, তারা দেশের ভেতরে সারা বিশ্বে দক্ষ মানবিক শক্তি হিসাবে দেশকে উজ্জ্বল করবে। সেইটাই আমাদের দেশের উন্নতির আগামী দিনের পথ বলে আমরা মনে করি। এইভাবে আমাদের দেশের সকল শিশুকে যদি শিক্ষার সুযোগ দিতে পারি, সবাইকে যদি দক্ষ এবং মানবিক মানুষ হিসাবে গড়ে তুলতে পারি, দেশে বিদেশে আমাদের নাম তারা কেবল উজ্জ্বল করবে তা না, আজকের বিশ্ব বাস্তবতায় যে একটা চ্যালেঞ্জ বাংলাদেশের সামনে আসছে, সেই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো। সেই কারণে শিক্ষার দায়িত্ব রাষ্ট্রের খাতে নিতে হবে। আমরা বহুদিন ধরে আমাদের ছাত্র জীবন থেকে লড়াই করেছি, শিক্ষা যাবে রাষ্ট্রের খাতে, মানে টাকার যোগান দিবে রাষ্ট্র, আর সমাজের হাতে থাকবে, মানে আমাদের সমাজ আমাদের ছেলে মেয়েদের, আমাদের সন্তানদের শিক্ষার ভবিষ্যৎ নির্ধারণ করবেন। সমাজের হাতে, রাষ্ট্রের খাতে হচ্ছে শিক্ষা, বিশেষভাবে প্রাথমিক এবং মাধ্যমিক শিক্ষা। সেই ব্যবস্থা আমাদের করতে হবে। সেই জায়গা থেকেই আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। আমরা সরকারের কাছে আবেদন করব আপনাদের দাবি বিবেচনা করার জন্য। আমরা বলবো, এই সরকার পারুক না পারুক, আমরা আপনাদের লড়াই আছি, ভবিষ্যতে এই দাবি আদায় হবে। এইটা আমরা করতে পারি। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ আমাদের প্রিয়, সবার প্রিয় জুনায়েদ সাকিব ভাইকে। উনি সবসময় আমাদের প্রোগ্রাম হলে ঘরে থেকে বসে থাকতে পারেন না, উনি এই প্রেস ক্লাবের রাজপথে চলে আসেন। আমাদের বাংলা এমপিভুক্ত শিক্ষকদের পক্ষ থেকে ওনাকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত শিক্ষক সমাজ, আমরা
কোন দাবি, কোন দাবি?
যে সারা দেশে সকল প্রতিষ্ঠানগুলোকে আপনি জাতীয়করণ করুন। জাতীয়করণ করলে তাহলে কি হবে, আমার দেশের সকল শিক্ষার্থী, সকল নাগরিক শিক্ষার সমান অধিকার পাবে এবং শিক্ষাকে বাণিজ্যের হাত থেকে রক্ষা করা যাবে এবং সাংবিধানিক অধিকার নাগরিকের বিনামূল্যে অবৈতনিক শিক্ষার অধিকার নিশ্চিত হবে। এটা হচ্ছে আমাদের দাবি।
সারাদিন যে জায়গায় বক্তব্য দেওয়া হয়েছে সেই জায়গাটা একদম জিরো পয়েন্ট। আর যারা নতুন এখানে আন্দোলনে আসবেন তারা আসলে এই পিলার নাম্বারটা বলবেন, আশেপাশে কোথায় পিলার নাম্বারটা দেখলে লোকেশন মতো হবে,
বোঝা যাবে, বোঝা যাবে। হ্যাঁ, পিলার নাম্বারটা বলতে হবে। হ্যাঁ,
এটা 580 বললে পরে একদম প্রেস ক্লাবের জিরো পয়েন্ট। এখানে সিরাজগঞ্জ আফরোজা ম্যাডাম ছিল, আরও জুনায়েদ সাকি আসছিল।
জন্য থাকি না, এই যে আল্লাহ
এখন 3:50 বাজে, আমাদের সিরাজগঞ্জের টিম রেডি, বিদায় বিদায়।
দুপুরে কি খেলেন? হ্যাঁ, উনি বলছে যে 584 নম্বর পিলার বললে একদম জিরো পয়েন্ট হবে। দুপুরে কি খেলেন? ভাত খেয়েছেন? কোনো রাস্তায় ভালোভাবে আসছেন না? আপনার স্যার পাইকের সাথে অনেক দেখছি আফজালের মাধ্যমে, খুব ভালো লাগতেছে। মানে কামারখন্দ হচ্ছে একটা তৃণমূল, যে আসলে এদের দেখলেই বোঝা যায় যে না কামারখন্দের আসছে। ঠিক আছে।